চলো তবে ছোলাটাকে একটু সেদ্ধ করতে দিয়ে দিই, সেরকমভাবে এটা ভেজে নিই। দেখছো এখন।
এটা একটু খাবে, আর তার সাথে এ দেখো শাক আর কি তরকারি মতো বানিয়েছে, আর এখানে এ দেখো চিকেন আছে। ক্যামেরার দিকে তাকাতে নেই। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই যে দেখো এখানে ছোলা আর সে সবুজ কলাই হয় না, সেগুলোকে ভিজিয়েছিলাম। এবার আজকে ঘুম থেকে উঠে ভিজিয়েছি। আজকে শনিবার, মামার স্কুলে ছুটি পড়ে গেছে গরমে, তো সেই জন্য অনেকটা ঘুমিয়ে গেছিলাম আজকে। কালকে অনেক রাতে শুয়েছি, একটা মুভি দেখছিলাম, বাংলার যে একটা অঙ্কুশের মুভি আছে না, ম্যাজিক বলে, অঙ্কুশ আর ঐন্দ্রিলার, তো সেই মুভিটা কালকে দেখছিলাম রাতের বেলা। তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, বুঝতে পারিনি। তারপর ঘরে কাজকর্ম সেরে শুতে শুতে অনেক দেরি হয়ে যাওয়াতে আজকে সকালে উঠতেও কিন্তু তাড়াতাড়ি পারিনি, অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে এই ছোলা আর এটা ভিজিয়েছি, আজকে এটা খাবো দুপুরবেলার লাঞ্চে। তো চলো এটাকে বানানো যাক। আর তার সাথে মাছটাও ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি, মাছের একটা ঝোলের মতো করবো মাম্মার খাওয়া, কারণ মাম্মার জন্য তো কিছুই রান্নাবান্না হয়নি, জানোই যে ওর জন্য তো কিছু রান্নাবান্না করে না, আমাকেই করতে হবে। তাহলে চলো রান্নাবান্না চাপাই, আর তার সাথে তোমাদের সাথে গল্প করব। একটু বাইরে এলাম, বলছে নাকি সকাল থেকে বৃষ্টি হয়েছে, কি জানি, আমরা তো ঘুমোচ্ছিলাম, কিছুই সেরকমভাবে টের পাইনি। কালকে বললাম না অনেক রাতে আমরা শুয়েছি, তো সেজন্য উঠতেও আজকে দেরি হয়ে গেছে। তাও ভাবলাম যে না, কোনো অসুবিধে নেই, যেহেতু মেয়েটার স্কুল নেই, মেয়েটার স্কুল ছুটি, তাই কোনো সমস্যা নেই, একটু ঘুমালেও। তাই দেখো মুখ চোখটা অনেকটাই ফুলে গেছে, তাই না? কারণ ওই বললাম আমরা ঘুমাচ্ছিলাম, আর ঘুমালে জানো একটু বেলা পর্যন্ত ঘুমালে মুখ চোখগুলো ফুলেই যায়। দেখো এই জঙ্গলের মধ্যে কি জানি কি ঢুকেছে, তো গাছগুলো দেখছি সমানেই হয়েছে কেমন। দেখো আমাদের বাড়ির পাশেই একটা বিশাল মতো জঙ্গল, মানে এগুলো আর কি বৃষ্টিতে এত বড় বড় হয়ে গেছে। দেখো এটা আমাদের পাঁচিল, আর পাঁচিলের সামনেই দেখো জঙ্গল কত বড়। এই জঙ্গলে জানো তো সেই মানে বেজি হয় না, যাকে বলে নেউল, এগুলো ঢোকে খুব। কেমন দেখো এই জায়গাটা পুরোটা ফাঁকা, এই জায়গা ওই দেখো বেজি যাচ্ছে, আশা করছি তোমরা দেখতে পেয়েছো। ওই দেখো এই বেজিটা আসে, তার ফলে না এখানে না সাপ খোপ অত নেই, এই যে বেজি থাকে এই জন্য। এই জায়গাটার প্রচুর দাম জানো, এটা মানে এক কাঠ দেড় কাটা মতো জায়গা আছে, লম্বা টাইপের, দেখো লম্বা টাইপের। আমাদের তো দেখে সেরকম সরু মতো জায়গা, তো এটা একটা লম্বাটে জায়গা আছে, তাও ধরো সাইডে দু সাইডে ছাড়তে হবে ছেড়ে। এই জায়গাটা তোমার পঁচিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা কাটা, প্রচুর দাম আমাদের এখানে জায়গার, তো তার জন্যই আমরা আর নিতে পারিনি। একটা ওখান থেকে দেখলে বেজিয়ে গেল পেরিয়ে, এই জন্য এখানে কোনো সাপ খোপ নেই, মানে সাপ খোপের ভয় নেই। কিন্তু হ্যাঁ কেমন জঙ্গল হয়েছে দেখো, পোকা মাকড় আর তার সঙ্গে প্রচণ্ড মশা। আমাদের এখানে মশা হয় না এই কারণেই, এই এত জঙ্গল আর কেমন অপরিষ্কার হয় দেখো, বললেও জানো তো এটা পরিষ্কার করে না। চলো এবার ঘরে যাই, দিয়ে রান্নাটা চাপাই। দেখি মেয়েটার মাছটা জল দিয়ে গেছিলাম, বরফটা ছেড়েছে নাকি? হ্যাঁ ছেড়েছে। এই দেখো, এই জন্য কি করি, ফ্রিজ থেকে বের করে না একটু জল দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ওই বরফটা কেটে যায়। আর মাছটা মেয়েটার জন্য বানিয়ে দেবো, একটা আলু দিয়ে মাছের ঝোল করে দেবো মেয়েটার জন্য। চলো তবে আগে রান্নার ব্যবস্থাগুলো করি, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে দেখো ওর ঠাকুমা নিজের জন্য কি কি বানিয়েছে দেখো। এখানে এই যে ভাত আছে, মেয়েটা একটু খাবে, আর তার সাথে এ দেখো শাক আর কি তরকারি মতো বানিয়েছে, আর এখানে এ দেখো চিকেন আছে। ওনার খাওয়া হয়ে গেছে, এখনো পর্যন্ত মেয়েটার কিছু হয়নি, আর আমাদেরও রান্না বান্না হয়নি।
চলো তবে ছোলাটাকে একটু সেদ্ধ করতে দিয়ে দিই, সেরকমভাবে এটা ভেজে নিই। দেখছো এখনও শক্ত শক্ত আছে, সেরকমভাবে ভেজে নিই এটাকে। চলো আগে ভালো করে ধুয়ে সেদ্ধতে বসিয়ে দিই।
আমাদের তো এখনও কোনো অসুবিধে নেই, কারণ দেখো ভাত খাচ্ছি না, ভাত খেলেই দু তিন রকমের তরকারি লাগে, ডাল লাগে, মাছ মাংস এই সমস্ত তো লেগেই থাকে। তাই ভাত খাচ্ছি না বলে চালটাও অনেকটা কম লাগছে, সবজিপাতি, আলু, পেঁয়াজ, তারপর ধরো মাছ, এই সমস্ত কম লাগছে এখন। মানে মেয়েটা যেটুকুনি খায়, ওর তো খাওয়া তো জানো কয়টুকুনি খায়, ওর জন্য জাস্ট একটু করে করা। ওর ঠাকুমা যদি ওর জন্য একটা সবজি একটা মাছ করে রাখে তাহলে এত বেলায় আর আমাকে রান্না চাপাতে হয় না। আমরা ধরো যা পাই তাই খেয়ে নিই। দেখলে ছোলাটাকে সেদ্ধ করতে বসিয়েছি, আজকে ওই ছোলাটা একটু ছেঁচকি মতো করে নেব। এবার দেখো মেয়েটা একটু মাছ ভাজছি, কারণ ও ভাত খাবে কী দিয়ে বলো? দেখলে শুধু ভাত হয়েছে, টক আর হয়েছে মাংস। মাংস ঠাকুমা খেয়েছে আর বাকিটা রেখে দিয়েছে রাতে খাবে বলে। তাই ওর জন্য কোনো রান্নাপাতি হয়ইনি। ছোট হোক বা বড়, দেখবে ভাত খাওয়ানোর সময় যদি একটু তরকারি, ডাল, সবজি বা মাছ টাছ না থাকে তাহলে খাওয়া যায় না। আর ও এবার যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, তাই আমি ওকে সব রকম দেওয়ারই চেষ্টা করি, যে শুধু আলু সেদ্ধ ভাত বা শুধু ডাল সেদ্ধ ভাত দিই না। আগে এখানে মিক্সিতে একটু টমেটো, একটু আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, ওটাই দেখো আলু সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষে একটা তরকারি বানিয়ে দেবো। এটা দিয়েই মোটামুটি ও দু গাছ ভাত খেয়ে নেবে। ভাত তো খায় এক মুঠো, যা নিয়ে এসেছি তার অর্ধেক খাবে আর অর্ধেক ফেলে রেখে দেবে, কিন্তু তাও তো ওকে খাওয়াতে হবে বলো। আর এই যে দেখো আমাদের জন্য ছোলা ছেঁচকি বানিয়েছি, আর ওপর দিয়ে একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তাই খাওয়ার সেরকমভাবে কোনো ঝামেলা নেই। দেখো এখানে যদি আমরা খেতাম তাহলে দু তিন রকমের তরকারি, মাছ, ডাল, আলু সেদ্ধ এই সমস্ত করতে হতো। তাই এত রকম যখন রান্না এখন করতে হচ্ছে না, তাই মেয়েটার জন্য একটু সবজি তরকারি বা মাছ করে রাখতেই পারে। তাহলে কি হয়, এত বেলায় আর আমাকে রান্না করতে হয় না। সমস্ত ঘরে কাজকর্ম সেরে তারপর আবার মেয়েটাকে পরিষ্কার করানো আছে, মেয়েটার হোমওয়ার্ক করানো, এই সমস্ত করতে করতে অনেকটাই আমার বেলা হয়ে যায় মেয়েটাকে খাওয়াতে। কারণ ধরো তরকারি মাছ টাছ না হলে তো ওকে তো আর ভাতটা আমি খাওয়াতে পারছি না। আর যে মাংসটা দেখলে, মাংসটা অল্প করে নিয়ে এসছে, ওর ঠাকুমা খেয়েছে দুপুরবেলা ভাত দিয়ে, আর বাকিটা রেখে দিয়েছে রাতের বেলা খাবে বলে। তাহলে মেয়েটাকে কী দিয়ে ভাত খাওয়াবো বলো? তাই মেয়েটার জন্য ফ্রিজে মাছ ছিল আনা, ওটাই আমি বের করে জল দিয়ে রেখে দিয়েছিলাম। ওটা কি ভালো করে ভেজে তরকারি মতো বানিয়ে দিয়েছি। এবার ওটা দিয়ে দু গাছ ভাতটা খাইয়ে দিই, দিয়ে ও মুখ হাত পা ধুয়ে শুয়ে পড়বে। কারণ ওকেও তো ধরো ঠিকঠাক টাইমে খাওয়াতে হবে, যেহেতু এবার মেয়েটা একটু একটু করে বড় হচ্ছে। ওর কোনো খাবারই আমি ঝাল দিই না, কিন্তু হ্যাঁ চেষ্টা করি একটু ভালো করে রান্না করে দিতে। কারণ আমাদের যেমন মুখ আছে, ওরও তো মুখ আছে বলো, ওরও তো কিছু মনে হয় যে খাই, তার জন্য সব রকম করা।
মাত্র জাস্ট মামাকে পড়িয়ে গেল ম্যাম, আমি এতক্ষণ বাইরে বসছিলাম, ওই জন্য দুধটা আনি, দিয়ে দুধটাকে ওকে খাইয়ে দিই, তারপর আবার কি রাতের খাওয়ার ব্যবস্থা করি। রাতের জন্য তো ডাল ভিজিয়েছি, দেখি কি করা যায় এখন।
এই দেখো ওর জন্য দুধ নিয়ে চলে এসেছি। চলো দুধে এক চামচ পিডিয়াশিওর দিয়ে দিয়েছি, এবার এটা ওকে খাইয়ে দিই। এটা খাওয়াতেই তো আমার আধ ঘন্টা টাইম লাগবে, তারপর আবার রান্নার ব্যবস্থা করব। আর এদিক থেকে সন্ধ্যাবেলাতে আমি বেশ খানিকটা মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে ভাবছি মুগের ডালের চিলা মতো বানাবো। তার জন্য দেখো মিক্সি জারের মধ্যে মুগের ডাল আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ওটা কি পেস্ট করে নিয়েছি, আর অল্প একটু আদাও দিয়েছিলাম। দিয়ে এবার এটা আর কি প্যানের মধ্যে দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা হেলদি প্লাস টেস্টি চিলা হয়ে যাবে। আমরা এরকমভাবে সুজি দিয়ে বলো, তারপর এমনি গোলা রুটি বা এরকম ডাল দিয়ে ম্যাক্সিমাম দিনই বানাই। মানে আজকে যদি ধরো ডাল দিয়ে করলাম তো কালকে সুজি দিয়ে, এরকমভাবে অল্টারনেট করে বানিয়ে থাকি।
দেখো দিয়ে দিয়েছি তোমাদের দাদাকে চারটে, আর তার সাথে একটু রায়তাও বানিয়ে দিয়েছি টক দই পেঁয়াজ দিয়ে। ওকে তো দিয়ে আসা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু তিনটে খেয়ে নেব। আমি একটুখানি বেশি করে কাঁচা লঙ্কা আর আদা দিই, তাহলে কী বলতো খেতে ভাল লাগে, একটু ঝাল ঝাল লাগে। আমার ওই টক দই মই লাগে না, প্রচণ্ড খিদে পায় তো, সেই কখন দেখলে একটুখানি ছোলা খেয়েছি, আর সারা সন্ধে সেরকমভাবে কিছুই খাইনি, তাই দুটো বানালাম, চলো গরম গরম খেয়ে নিই।